আজকের গল্পটা যখন আমি শুরু করি তখনকার আমার বাকি ছিল আদিনা যেতে আর তিন কিলোমিটার। আমি কখনো ভাবিনি যে আমি সাইকেল নিয়ে এত দূর দূর পথ চলে যাব, আর তাও তোমাদেরকে দেখানোর জন্য। তো এবার চলো আদিনাতে যাওয়া যাক। সেই আদিনাতেই যে আদিনাতে আগের বছর তোমাদেরকে একটা পার্ট দেখিয়েছিলাম, মানে আদিনা পার্কটা শুধু ঘুরিয়েছিলাম। আর এই পর্বতে তোমাদেরকে দেখাবো আদিনা পার্কের সাথে আদিনা ফরেস্ট আর আদিনা ফরেস্টে থাকা কিছু প্রাণী, যেমন ধরে নাও হরিণ, ঘোড়া, নীলগাই আরও ইত্যাদি প্রাণী। তো এবার চলো যাওয়া যাক। আর আমি যেহেতু নিয়ে এসেছি সাইকেল, তাই আমার সময় লেগেছে সোয়া এক ঘন্টা থেকে দেড় ঘন্টা। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এই আদিনা পার্কের ব্যাপারে তোমাদেরকে কিছু ঘটনা বলবো, মানে কিছু রহস্যময় ঘটনা তোমাদেরকে জানাবো।
এখন আমি আসলাম একবারে গোল ঘরের সামনে। তো রাস্তা হচ্ছে এই দিক দিয়ে, আর এটা হচ্ছে আদিনা গোল ঘর, ঠিক আছে। তো আমি এবার গোল ঘরের মানে ভেতরের দিকে আমি ঢোকার চেষ্টা করব। আর এটা হচ্ছে আমার সাইকেল, সাইকেলটাকে আমি এখানে রাখলাম। আর এই ব্যাগে হচ্ছে আমার একটা ছোট জলের বোতল আছে, যেহেতু যেটা আমি আমার মানে আমার সঙ্গে যেটা থাকে আমি যেখানেই যাই। তবে চলো ভেতর দিকে ঢোকা যাক। আর এখানে একটা এরকম মানে দোকান বসেছে, পেয়ারার দোকান, খাওয়ার। চলো এখান থেকে যাওয়া যাক। এটা তো হলো একটা গোলঘর, তো এরপর আছে আদিনা পার্ক, তারপর আছে আদিনা ফরেস্ট। কিন্তু এই গোলঘরের ব্যাপারে বা এই আদিনার মানে যত সব ইয়ে আছে এগুলোর ব্যাপারে কিন্তু কিছু লেখা আছে। তো এটা যেহেতু একটু ইংলিশে আছে এবং বাংলাতে আছে আর হিন্দিতে আছে, মানে তিনটে ভাষাতেই কিন্তু আছে। তো এবার চলো এবার এখান থেকে যাওয়া যাক।
এবারে তোমাদেরকে জানাই যে সেই রহস্যময় ঘটনাটা কি, যেটা তোমাদেরকে বলবো বলে ভিডিও শুরুতে বলেছিলাম। এখন কিন্তু আর আগেকার মতন আদিনাতে মোবাইল, ক্যামেরা, ব্যাগ ইত্যাদি এসব কিছু নিয়ে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। প্রবেশ তোমরা তখনই করতে পারবে যখন মোবাইল, ব্যাগ, ক্যামেরা এসব তোমরা জমা দিতে পারবে। কারণ একটাই, এই আদিনা পার্কটা কি শুধুই আদিনা পার্ক না আরও কিছু আছে? এর আগেও আমরা দেখেছিলাম, আমরা অনেকে হয়তো দেখেছি খবরে, নিউজে এই আদিনা পার্কের ব্যাপারে কথা উঠতে। আর সেই সব কিছুর কারণ কিন্তু একটাই, এই আদিনা পার্কে এমন এমন কিছু দেখা গেছে বা এমন এমন কিছু দেখা যাচ্ছে, সে সব কিন্তু ইঙ্গিত করছে সনাতন ধর্মের দিকে। কারণ এখানে হচ্ছে পাওয়া গেছে শিবলিঙ্গ বলো, বা তোমরা যদি খুব ভালো করে যদি দেখো প্রাচীরের কোনা কোনায় বা সব প্রাচীরে কিন্তু তোমরা দেখতে পাবে যে কোনো দেবতার মূর্তি আঁকা। হ্যাঁ, অবশ্য সেসব মূর্তিগুলোকে ভেঙে দেওয়া হয়েছে বা তাদের মুখগুলোকে একদম বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। ওই জন্যই এই আদিনা পার্কে মোবাইল, ক্যামেরা, ব্যাগ ইত্যাদি এসব কিছু নিয়ে প্রবেশ করা বন্ধ। হ্যাঁ, তোমরা ঘুরে আসতে পারবে, কিন্তু তার জন্য তোমাদেরকে এসব কিছু জমা দিয়ে যেতে হবে। আর আমার কাছে এই ফুটেজটা আগে থেকে ছিল, তাই তোমাদেরকে আদিনা পার্কের ব্যাপারে কিছু রহস্যময় ঘটনা জানাতে পারলাম।
তো আমি কিন্তু চলে এসেছি, ঠিক আছে, একদম আমি গেটের সামনে চলে এসেছি। তো এবার সাইকেল মানে আমার বাহনটাকে হচ্ছে পার্কিং করতে হবে, আর হচ্ছে টিকিটটা কাটতে হবে। তো দেখা যাক কতটা কি দেখাতে পারি তোমাদেরকে। এখানটা কিন্তু হচ্ছে আমি আমার সাইকেল পার্কিং করে দিলাম। দেখো এখানটা হচ্ছে আমাকে স্লিপও দিয়ে দিয়েছে, আর হচ্ছে আমার সাইকেল ওই যে গাছের ওখানটায় রাখা আছে। তো এবার চলো আগে তোমাদেরকে পিকনিক স্পটটা দেখিয়ে দিই, মানে এই দিকটা একটু ঘুরিয়ে দিই, তারপরে যাব হচ্ছে ফরেস্টের ভেতরে। এখানে কিন্তু খাবারের দোকানও বসেছে, ঠিক আছে। তো আমি ঢোকার সময় দেখলাম অনেক কটা খাবারের দোকান আছে, বা তোমার ওই জিনিস কেনাকাটার দোকান আছে, যেমন খেলনা বলো বা যে কোনো কিছু বলো, এসব কিন্তু এখানটায় বসেছে। তো এবার চলো এখান থেকে আগে যাওয়া যাক, তো দেখা যাক যে আর তোমাদেরকে কি কি দেখাতে পারি। তো চলো এবার টিকিটটা কেটে নিই। চলো আমাদের টিকিটটা মানে কাটা হয়ে গেছে, তো এবার ভেতরের দিকে যাওয়া যাক। চলো টিকিটটা কেটে টিকিটটা কাটিয়ে ঢুকে পড়লাম ফরেস্টের ভেতরে। তো দেখা যাক যে তোমাদেরকে ভেতরে কি কি দেখাতে পারি। প্রথমে তো হচ্ছে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হলো গাছ। তো আমি প্রায় অনেক মানে অনেক দিন পর আসলাম বলতে পারো, অনেক বছর পর।
এখানে লেখা আছে নীরবতা পালন করুন, জঙ্গলে প্রবেশ করিবেন না। তো এবার চলো, আমরা তো জঙ্গলে প্রবেশ করব না, মানে প্রবেশ করে গেছি অলরেডি, রাস্তাতে আছি। একটা কিন্তু আমি হরিণ দেখতে পেয়েছি, এসে কিছু পাই আর না পাই একটা হরিণ দেখতে পেয়েছি। তো দেখো হরিণটা কিন্তু আমার দিকেই তাকাচ্ছে, মনে হয় আমার আওয়াজটা শুনতে পাচ্ছে। আর এই সাইডে কিন্তু মানে কিছু কিছু আছে, যেমন ধরো ঘোড়া, ঘোড়া দেখতে পাচ্ছি। বেশি কিছু নাই এই ফরেস্টে, শুধু দু চারটা হরিণ আছে আর আমি একটা ঘোড়াকে দেখতে পাচ্ছি। তবুও হচ্ছে ঘোড়াটার কালারটা কেমন ফ্যাকসা হয়ে গেছে। এটা তো দেখালাম, যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো চলো এবার আগে যাওয়া যাক, দেখা যাক আগে তোমাদেরকে আরও কি দেখানো যায়। এই জায়গাটা কিন্তু আবার ফের বেশ দু তিনটার মতন হরিণ বসে আছে। তো শিংগুলো দেখো, এটা হচ্ছে মানে বড় হরিণ যাকে বলে। হরিণের শিংগুলো দেখেছো, খুব সুন্দর। কানটা কিন্তু ফের খাড়া খাড়া করে কথা শুনছে, কে কি বলছে।
তো দেখালাম যতটা পারলাম এই ফরেস্টটা ঘুরিয়ে দেখালাম। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থেকো।